তীব্র স্রোত আর লঞ্চ ঘাটে ভেড়ার আঘাতে ভোলার মেঘনা নদীর তীর সংরক্ষণে পঞ্চাশ মিটার সিসি ব্লক গেছে। ক্ষতিগ্রস্ত হয়েছে লঞ্চঘাট সহ পাঁচটি ব্যবসা প্রতিষ্ঠান ও একটি মাছঘাট। দেখা দিয়েছে ভাঙন আতঙ্ক। ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে স্থানীয়রা তাদের ব্যবসা প্রতিষ্ঠান অন্যত্র সরিয়ে নিতে শুরু করেছেন। সমাধানে কাজ করছে পানি উন্নয়ন বোর্ড।
ভোলার উত্তাল মেঘনা নদী আবারও ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। সোমবার রাতে তীব্র স্রোত আর লঞ্চঘাটে ভেড়ার আঘাতে সদর উপজেলার ইলশাঘাট এলাকায় মেঘনা নদীটি সংরক্ষণের একটি পয়েন্টে হঠাৎ প্রায় পঞ্চাশ মিটার সিসি ব্লক ধসে যায়। এতে সেখানে থাকা লঞ্চঘাট সহ পাঁচটি ব্যবসা প্রতিষ্ঠান ও একটি মাছঘাট ক্ষতিগ্রস্ত হয়েছে। মানুষের মাঝে দেখা দিয়েছে ভাঙন আতঙ্ক। এমন পরিস্থিতিতে ব্যবসা প্রতিষ্ঠান সরিয়ে নিতে শুরু করেছেন অনেকে। ভাঙন নিয়ন্ত্রণে দ্রুত পদক্ষেপের দাবি তাদের।
পঞ্চাশ থেকে ষাট হাত জায়গা নিয়ে ব্লকের নিচে তলিয়ে গেছে। এমনকি এখানে তিন চারটা দোকান ছিল যেগুলা দোকানদার রক্ষা করতে পারে না।
বারবার ভাঙতে ভাঙতে আমাদের পিঠ এখন দেয়ালের লগে ঠেকে গেছে গা।
আশেপাশে যত আছে ব্লক সব তো ঠিক আছে, শুধু শুধু এই দিক দিয়ে মনে করেন যে সব ডাইবে গেছে ব্লক।
সরকার যদি ভালো করে আরো মজবুত করে স্থায়ী করে দিত, আল্লাহর রহমতে একটু সুখ শান্তি নিয়ে বাঁচতে পারতাম।
এদিকে সকালে উপজেলা ভাইস চেয়ারম্যান ঘটনাস্থল দেখতে যান, আশ্বাস দেন ভাঙন রোধে উদ্যোগ গ্রহণের।
চরটা রয়েছে, এই চরটা অপসারণের মাধ্যমে এখানে স্থায়ীভাবে যাতে আর কোনো ধসের সৃষ্টি না হয় সে ব্যাপারে সে ব্যাপারে দ্রুত কাজ করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তীব্র স্রোতের পাশাপাশি ঘাটে প্রতিনিয়ত লঞ্চ নোঙর করায় ওই এলাকায় বাড়তি চাপের সৃষ্টি হয়। এটি বাঁধে ধসের জন্য একটি বড় কারণ বলে মনে করছে পানি উন্নয়ন বোর্ড।
এটা পানির চাপ নেয়ার জন্য তৈরি করা হয়েছে, লঞ্চের প্রপেলারের থ্রাস্ট নেয়ার জন্য তৈরি করা হয় না। আসলে এই ব্লকটা গত বছর আমি বলেছি, এই ব্লকটা নদীর মধ্যে লঞ্চ করার জন্যই দেওয়া হয়েছে। আমরা এটা অবজার্ভ করব, সার্ভে করব, গভীরতা দেখব, যেখানে এই পরিস্থিতি আমাদের কি করণীয়।
দুই হাজার চোদ্দ পনেরো সালে ভাঙনের কবলে পড়ে সদর উপজেলার ইলিশা ইউনিয়নের প্রায় চার কিলোমিটার এলাকা। নদীগর্ভে বিলীন হয় কয়েক হাজার ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। ভাঙন রোধে দুই হাজার একুশ সালে তিনশো পঁয়ত্রিশ কোটি টাকা ব্যয়ে ওই এলাকার চার কিলোমিটার তীর সংরক্ষণ বাঁধ ও সাড়ে তিন কিলোমিটার নদী সংরক্ষণ সিসি ব্লক বাঁধ নির্মাণ করা হয়। D B C news desk.